ভাই, খুবই কম দামে একটা ফোন, কিন্তু একেবারে নতুন একটা জিনিস দেখলাম, আর সেটা হচ্ছে ম্যাগনেটিক স্পিকার। আমাদের দেশের এন্ট্রি লেভেলের স্মার্টফোন বাজারে নতুন করে যুক্ত হলো আইটেলের সিটি হান্ড্রেড এই স্মার্টফোনটা। ফোনটা দেখতে জোস ভাই, মানে দাম মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু এই ফোনের ডিজাইন খুবই সলিড, বিল্ড কোয়ালিটি এবং এর স্পেক আপনার অনেক অনেক ভালো লাগবে। সেই সঙ্গে এই ম্যাগনেটিক স্পিকারটা তো রয়েছেই, যেটা এই ফোনটাকে ভিন্ন একটা মাত্রা যুক্ত করেছে। ছয় জিবি র্যাম রয়েছে এই ফোনে, সেই সঙ্গে রয়েছে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ, আর চিপসেট ইউনিএসওসির সেভেন টু ফাইভ জিরো। এই চিপসেটটা নিয়ে একটু গবেষণা করে দেখলাম, এটা হচ্ছে বেসিক্যালি ইউনিএসওসির যে ছয়শো বারো ছিল টি ছয়শো বারো, ওইটারই একটু আপগ্রেডেড ভার্সন। এটা আরেকটা নাম আছে টি সিক্স ওয়ান ফাইভ, যেটা দাম বিবেচনা আমি বলবো বেশ ভালো একটা কম্বো। পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারিতে রয়েছে, সেই সঙ্গে বক্সের মধ্যে পেয়ে যাবেন আঠারো ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড একটা চার্জিং ব্রিক। এই ফোনের থিকনেস মাত্র seven point six five millimetre. সেই সঙ্গে রয়েছে I P sixty four dust and water resistance certification. এই মাসের বিশ থেকে পাঁচই জুন পর্যন্ত এই ফোনটা যদি আপনি কেনেন তাহলে পেয়ে যাবেন এরকম একটা স্পিকার, আরও অনেক অনেক উপহার। এবং উপহারগুলোর মধ্যে রয়েছে এরকম রিভোর একটা ইলেকট্রিক বাইক অথবা একটা টিডব্লিউএস বা একটা স্মার্ট ওয়াচ, সে সঙ্গে পাওয়া যেতে পারে একটা টি শার্ট। সো এই ফোনটা কিন্তু আমাদের স্টুডিওতে চলে এসেছে বেশ কয়েকদিন আগে এবং আমরা এটা ব্যবহার করতেছি আর নোট করতেছি কি কি জিনিস ভালো আছে, কি কি জিনিস খারাপ আছে। খুব শীঘ্রই আমরা এটার ফুল রিভিউ আপলোড করব। আর হ্যাঁ, ফুল রিভিউ দেখার জন্য সাবস্ক্রাইব করতে পারেন Tech to the Point.